দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ কী রে পেছু মনে হচ্ছে আজ তুই খুব খুশি হে গোমা একটা ঘটনা দেখে আমার মন এত ভালো হয়ে গেছে যে কি বলবো কি ঘটনা ঘটেছে রে পেছু গতকাল অজ্ঞান মাসের পূর্ণিমার রাতে যখন জোসনায় পেশে যাচ্ছে চারদিক তখন মনীর সুখে উঠতে উঠতে একটু বিশ্রাম নেবো বলে একটি বাড়ির ছাদে গিয়ে বসেছিলাম তোমার পূজা শেষে লক্ষ্মী পাঁচালী কথা পড়া শেষ করে সেই বাড়ির গৃহকূর্তি তোমাকে নতুন গুড়ি তৈরি পিঠে পায়েস আর নাড়ু অর্পণ করবেন বলে রান্নাঘরে থাকা তার সত্য বিবাহিত পুত্র পুতুকে ডাক দিলেন নিষ্ঠা ভরে রাধা সেই সব সুস্বাদু ভোগ যত্ন সহকারে থালায় সাজিয়ে নতুন বউ যেই না উঠতে যাবে বিসমল হয়ে থালা ভর্তি ভোগ মাটিতে পড়ে গেল সেখানে উপস্থিত দু চারজন প্রতিবেশী মহিলা গৃহকর্থেকে শুনিয়ে বললেন যে নতুন বউ নাকি একেবারেই লক্ষ্মীমন্ত নয় গৃহকর্তী সেসব কথায় কান না দিয়ে তড়ি ঘুরে রান্নাঘরে গিয়ে তার পুত্র পুতুকে জিজ্ঞাসা করেন তোমার কোথাও লাগেনি তো মা তিনি তার ছেলেকে বললেন নতুন বউকে সবার ঘরে নিয়ে যেতে নতুন করে নিজে আবার ভোগের থালা সাজিয়ে তোমাকে নিষ্ঠা করে ভোগ দিলেন প্রতিবেশী একজন ইসব দেখে আর থাকতে না পেরে গৃহ বলেই ফেললেন নতুন বউকে এত প্রশ্রয় দিলে পরে অনুশোচনা করতে হবে এতক্ষণ গৃহ চুপ করেছিলেন এবার সবার বাকরুদ্ধ করে বললেন ইচ্ছাকৃত কোনো দোস্ত করেনি আমার বৌমা আমি যদি এখন আমার বৌমাকে দোষারোপ করে সবার সামনে বকাবকি করি নিজের কর্তৃত্ব দেখায় তাহলে মা লক্ষ্মী খুশি হতো কিনা জানি না কিন্তু আমার গৃহলক্ষ্মী মনে খুব ব্যথা পেত আমার ঘরের জলজ্যান্ত লক্ষ্মীর সাথে সম্পর্ক নষ্ট করে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট রাখা সম্ভব বলে আমি বিশ্বাসই করি না ঘোর কুলিকালে যখন ঘরে ঘরে শাশুড়ি বৌমার সম্পর্কের মধ্যে এত অশান্তি তখন একজন শাশুড়িকে এভাবে শাশুড়ি মা হয়ে উঠতে দেখি ওই বাড়িতে তোমাকেই সাক্ষাৎ দর্শন করলাম বলে মনে হলো মা